হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আগের ভিডিওতে দেখছেন যে আমরা গ্রামে আসছি, দাদা শ্বশুরের বাড়ি। এই আমাদের ফার্স্ট আসা, আমার আর আমার মেয়ের প্রথমবার। ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি আগের ভিডিওতে। এই ভিডিওতে দেখাবো কি করলাম সারাদিন, কি খেলাম, তাই সব কিছু নিয়ে আজকের ভিডিও। মা সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের একটু হাঁটতে নিয়ে বের হইল। এটা আমার দাদা শ্বশুরের জমি, কোথায় কি আবাদ হচ্ছে, ভুট্টা ক্ষেত, সামনে ধান ক্ষেত। বললো চলো সামনে থেকে হেঁটে আসি। সাইড দিয়ে ঘাস, শীতের সকাল, আমরা শীতে গিয়েছিলাম বাড়িতে। ঘাসগুলো দেখতে অপূর্ব সুন্দর লাগতেছে, সবুজ, সকালে সবুজ শিশির ভেজা ঘাসে হাঁটতে কার না ভালো লাগে বলেন। আর বিশেষ করে গ্রামের গেলে তো অন্যরকম একটা অনুভূতি কাজ করে। সাইডে ভুট্টা ক্ষেত, এই সাইডে পেঁয়াজের বা রসুন মনে হয়, রসুন চাষ করছে, কিন্তু বেশি শীতে হয়তো বা রসুনের পাতাগুলো একটু মরা মরা হয়ে গেছে। চারদিকে কুয়াশা, চারদিকে কুয়াশায় ঘেরা অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তারপরেও অপরূপ সুন্দর লাগছে প্রাকৃতি দেখতে। সাইডে ধান ক্ষেত, এখানে আবার শ্যালো মেশিন, যে মেশিন দ্বারা পানি দেওয়া হয় ধান খেতে সকল জমিতে। মা বলতেছিল আর যাবো কি না, আমরা আর বেশি দূর যাইনি, আরও অনেক দূর ছিল। আমি, আমার শাশুড়ি, হাজব্যান্ড সবাই মিলে একটু হাঁটতে বের হয়েছিলাম। সাইডে ছোট ছোট ভুট্টা, ভালো লাগছিল দেখতে। এদিকে সূর্যোদয় হচ্ছে, প্রায় অনেক মাস অনেক বছর পর সূর্যোদয় দেখলাম এইভাবে সকালবেলা। আসলে গ্রামের পরিবেশটাই যেন কেমন, মনটা এমনিই ভালো হয়ে যায়। বারবার সূর্য দেখতেছিলাম, ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে সারাদিন যদি এভাবে দেখতে পারতাম। এসে দেখি চাচি আম্মা পিঠা ভেজে রাখছে, ঝাল পিঠা বলা হয়, আর তার সাথে ডিম সিদ্ধ। আর সকালে ভর্তার জন্য লাউ শাক তোলা হচ্ছে, এটা চাচি আম্মার হাতের গাছ।
আলহামদুলিল্লাহ, জানলা ভরা লাউ শাক। মনে হচ্ছিল আমিও তুলি, কিন্তু আমি তুলতে পারি না তেমন একটা ভালোভাবে, গাছ ছিঁড়ে যাবে নাহলে নষ্ট হয়ে যাবে। চাচি আমার সুন্দর করে তুলতেছিল। এই শাকগুলো আজকে ভাতে দিয়ে ভর্তা করে খাওয়া হবে। শাকগুলো ভালোভাবে বেছে নেওয়া হচ্ছে। সবগুলো শাক ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। চাচি আম্মা বারবার বলতেছিল আমাকে যেন দেখাও না, আমাকে দেখায়ও না। আমি বলছি না, আপনাকে দেখাচ্ছি না। পাশের চুলায় ভাত উঠাই দেওয়া হয়েছে। সাইডে লাউ শাকগুলো বেছে নেওয়া হচ্ছে পরিষ্কারভাবে। গ্রামে যাবো আর ভর্তা খাবো না তা কি হয়? ভর্তা ভাতই বাঙালির শ্রেষ্ঠ খাবার আমি মনে করি। শাকগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে এখন। তার সাথে ভাতে যোগ হলো বেগুন, বেগুন ভর্তা হবে। বেগুনের ওপরে শাক দিয়ে দেওয়া হবে, বেগুন শাক ভর্তা হবে আজকে। শাকগুলো সুন্দর করে দিয়ে নেওয়া হলো। এখানে আমার শাশুড়িমা একটু হেল্প করে দিচ্ছে। এখন মাটির কাঁসা চাপা দেওয়া হবে শাকটা সিদ্ধ হওয়ার জন্য। সাইডে ভেজে নেওয়া হচ্ছে মরিচ পেঁয়াজ, ভর্তা বানানো হবে সেই জন্য। ভাত হয়ে গেছে, শাকগুলো আমার শাশুড়ি মা নামাই নিতেছে। ভর্তার জন্য আমার শাশুড়ি মা বেস্ট সব রান্নার ক্ষেত্রেই, বাট মাদের হাতের ভর্তাটা বেশি মজা।
মারা তো রান্নায় বেস্ট হবেই, তার মধ্যেও কিছু কিছু রান্না আছে না যেটা খেতে একদম অমৃতের মতো লাগে। ভাতের মধ্যে থেকে বেগুনগুলো বের করে নেওয়া হচ্ছে। নিয়ে নেওয়া হলো একটু লবণ, কাঁচা পেঁয়াজ আর মরিচ। মরিচগুলো বিন্দি মরিচ ছিল, যে কারণে প্রথমে দুইটা মরিচই নেওয়া হচ্ছে, যে ঝাল বেশি হয়ে যাবে। পরে বললাম যে সকাল সকাল ভর্তা ভাত একটু ঝাল না হইলে কি হয়, এই জন্য আমার শাশুড়ি মা আর একটা মরিচ নিয়ে নিলেন। একটু দিয়ে দেওয়া হলো সরিষার তেল। আসলে ভর্তা ভাত একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এবার শাকের সাথে মরিচ ভর্তাটা মিশিয়ে শাকটা ভর্তা করা হবে। শাক ভর্তা শেষ, এবার ভাজা পেঁয়াজ মরিচের সাথে মিশ্রিত হবে বেগুন, বেগুন ভর্তা। তৈরি হয়ে গেল সকালের খাবার, ভর্তা ভাত সাথে বেগুন ভাজি। আমার হাজব্যান্ডকে একটা ডিমও দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হয়েছি, তখন দেখি ঘোড়ার গাড়ি যাচ্ছে। আমার শ্বশুরবাড়ি অঞ্চলে ঘোড়ার গাড়িটা অনেক পপুলার দেখে মনে হইলো, মানে সব হাট বাজার করে ঘোড়ার গাড়ি গাড়িতেই। আবার এদিকে দুপুরে প্রিপারেশন রান্নাবান্না চলতেছে। আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।